আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকালে ডিম খাচ্ছি আর পেপার পড়ছি। পেপারে ডিমের নিয়ে কিছু আলোচনা আছে, সেটা শেয়ার করব। ডিমে অনেক পুষ্টিগুণ আছে, তো সেটা শেয়ার করব না, শেয়ার করব ডিম নিয়ে জাতীয় কিছু আলোচনা বা তথ্য। তো আমি সাত মিনিটের মধ্যে এটা শেষ করে দেওয়ার চেষ্টা করব। বর্তমানে ডিমের দাম অনেক, এই জন্য ডিম সরকার আমদানি করতেছে। তো এই আমদানি করতে গিয়ে কি পরিস্থিতি, কি চিত্র, সেটা শেয়ার করব। আমদানি করা ভালো বা মন্দ সে মন্তব্যটা পরে বলবো। আমাদের খামারি শিল্পটা কি ভালো হচ্ছে কি না হচ্ছে সেটা আমি পরে আলোচনা করব। আমি সাধারণ তথ্যগুলো আমি দিচ্ছি।